প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসলাম তিলকপুর হাটবাজার ইউটিউব চ্যানেল থেকে। আজকে জানাবো বড় আলুর দাম, ডায়মন্ড, ভুটান, স্টিক আলু ও বীজ আলুর দাম। দর্শক, আমাদের এই তিলকপুর হাটটি জয়পুরহাট জেলায় আক্কেলপুর থানায় তিলকপুরে অবস্থিত। এটি একটি বিশাল পাইকারি এবং খুচরা হাট। এ হাটে সব ধরনের পণ্য বেচাকেনা হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাদ্য হলো আলু। এই আলুর খবর আমি আপনাদের মাঝে সঠিক দাম, সঠিক উৎপাদন এবং ক্রয় বিক্রয় এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে খবরগুলো আপনাদের কাছে পৌঁছাই। দর্শক, নওগাঁ জয়পুরহাট হিমাগারে আলু রাখা কৃষকেরা বলছেন, আলুর দাম কম থাকায় আমরা হিমাগার থেকে কম পরিমাণ আলু বের করছেন। এবার লোকসানের আশঙ্কায় করছেন তারা। মৌসুমের শুরুতে খোলা বাজারে পাঁচশো থেকে আটশো টাকা মনে বিক্রি হলেও হিমাগারে সাত মাস সংরক্ষণের পর একই দামে বিক্রি হচ্ছে আলু। এতে কৃষক এবং ব্যবসায়ীদের প্রতি বস্তায় ষাট কেজিতে লোকসান হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা। সরকার হিমাগারে আলুর দাম বাইশ টাকা নির্ধারণ করলেও বিক্রি হচ্ছে দশ থেকে বারো টাকা কেজি। দেশি বিলাসবাড়ি ও ফাটাপাকড়ি বিক্রি হচ্ছে বারো থেকে ষোলো টাকা কেজি। বীজ রোমানা আলু গত কয়েকদিন বস্তায় দুইশো থেকে তিনশো বাড়লেও তা আবার কমতে শুরু করেছে। জেনে আসি হিমাগারে আলু রাখা একজন কৃষকের কাছ থেকে।
আলু তখন বেচলে তো পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি আলু?
পয়লা রোমানা বীজ।
রোমানা বীজ, মানে রোমানা মানে ভুটান, ভুটান রোমানা বীজ।
হ্যাঁ, ভুটান বীজ।
কয় কোটি মানুষের
এই বীজ কত করে দাম চাচ্ছেন?
চাওয়া নাই ভাই, লাভার লোকই নাই, কি চাবে, লাভার লোক নাই।
লেওয়া লোকই নাই। এমনি আপনি কত করে বিক্রি করতেছেন?
সাতশো আটশো টাকা বস্তা, ষাট কেজি,
সাতশো আটশো টাকা বস্তা, ষাট কেজি।
ষাট কেজি ওজন,
এই বস্তাগুলো ষাট কেজি আছে। কত বস্তা রাখছেন হিমাগারে?
চল্লিশ বস্তা।
চল্লিশ বস্তা রাখছেন। এটা নিজের আলু আপনার?
হ্যাঁ, বাড়ির।
আপনার বাড়ির আলু। হিমাগারে খরচ কত নিচ্ছে?
সাড়ে তিনশো বস্তা।
এক বস্তায় সাড়ে তিনশো টাকা নিচ্ছে।
হ্যাঁ, আগে
আর এক বস্তা এখন বিক্রি হচ্ছে সাতশো টাকা।
সাতশো।
তাও নেওয়ার লোক নাই, এই তো ও দামই বলিচ্ছে না, কাস্টমার নেই।
দামই বলিচ্ছে না, নিবে কে?
মানুষ তো এখন আলু লাগাবা লাগে না ওইভাবে, দাম বলবে না এখন।
তারপরেও তো হয়, কিন্তু
আর কিছুদিন
মাজার চাহিদা হবে না, ভিটা মাটির জন্য চাহিদা হবে,
এই সময় বেশি থাকে বাজার, তারপরে এই সময় নেই।
আর কিছুদিন গেলে হয়তো এটা চাহিদা হবে, ভুটান আলু
আর কিছুদিন গেলে লিবে নাকি সন্দেহ আছে,
কমে যাবে, অবনতি হবে, উন্নতি হবে না, অবনতি যাবে।
ও লিবে নাকি সন্দেহ আছে,
কারণ প্রত্যেকেরই আলু আছে, প্রত্যেকেই বেচবে, কিন্তু নেওয়ার লোক থাকবে না।
লেবার লোক নাই।
প্রিয় দর্শক, আপনারা যদি রোমানা ভুটান বীজ আলু প্রয়োজন হয় আমাদের তিলকপুর হিমাগারে, এই যে দেখেন অনেক কম দামে বীজ, আপনারা এখান থেকে বীজ ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের তিলকপুরের আড়ত মামুনি বাণিজ্যালয়, ওখান থেকেও আপনারা যে কোনো ধরনের আলুর বীজ বা অন্যান্য সব ধরনের বীজ কিনতে পারবেন।
প্রত্যেক বছরে খোলা বাজারে তিরিশ ওটা শেষ হয়। আর খোলা বাজারে আট টাকা ষোলো টাকা হোক, তাহলে ছয়শো টাকা, এইবার পঁচিশ টাকা হোক হাজার টাকা। ওই জায়গা ঠিকই হবে, বুঝতে পারলি?
সেখানে আপনারা যোগাযোগ করবেন। আমার ভিডিওর উপরে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে তিলকপুর থেকে খুব কম দামে বীজ কিনতে পারবেন, আলুর বীজ।
যদি না হয় তো তাও ছয়টা বেচা পাঁচটা।
এই যে দেখেন সুন্দর সুন্দর আলুর বীজ।
আজকে মনে হয় বিক্রি হবে।
এরকম চলতে থাকলে কৃষকেরা আলু রোপণের চাহিদা হারিয়ে ফেলবে। মাননীয় সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা আলু চাষিদের পাশে দাঁড়াবেন। দর্শক, সবশেষে আপনাদের অনুরোধ করছি, আপনারা আমার ভিডিও দেখেন, দেখে এবং জেনে ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। চলুন জেনে আসি আজকের হিমাগারে গাড়ি লোড সহ পাইকারি আলুর দাম। আজকে ফাটা পাকড়ি ষোলো টাকা কেজি, ডায়মন্ড সাড়ে আট টাকা কেজি, ভুটান আলু দশ টাকা কেজি আর বীজ আলু তেরো টাকা কেজি।